সো হ্যালো বন্ধুরা, আমি সামিম, আমি পূর্ব মেদিনীপুর তমলুক থেকে। তো আজকে তোমাদেরকে আমার পায়রার শখ করাবো, আর এই ওয়েদারে পায়রাকে কী করে তোমরা ঠিক রাখতে পারবে, কীভাবে সুস্থ রাখতে পারবে সেটা বলবো। সো বন্ধুরা, তো পায়রাকে সুস্থ কী করে রাখবে তো সেটা অবশ্যই বলবো। তার আগে তোমাদেরকে আমার বাড়ির পায়রাগুলো শখ করিয়ে দিই। এইটা হচ্ছে নরের সেট আপ। তো নরগুলো দেখে নাও, স্ট্যান্ডে বসে রয়েছে, দেখে নাও সব বসে রয়েছে, এদেরকে খাবার দেবো। তার আগে তোমাদেরকে পায়রাগুলো শখ করিয়ে দিই, আর পায়রাগুলো কী করে সুস্থ রাখবে সেটা বলবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে দেখবে। আর এখন যে ওয়েদারটা, এখন রোদও উঠছে, বৃষ্টি হচ্ছে, মানে ঠান্ডা গরম দুটোই আছে। তো এখন তোমরা চেষ্টা করবে পায়রার লফটটাকে সবসময় ক্লিন রাখার, কারণ ঠান্ডা গরম থাকলে তো জীবাণু লফটের মধ্যে তৈরি হবে, লফটের মধ্যে প্রবেশ করবে। তো তোমরা যতটা চেষ্টা করবে পায়রার লফটটা ক্লিন রাখার। আর বৃষ্টির সময় একটা গ্যাস, পায়রার পটি থেকে একটা গ্যাস ওঠে, ওটা প্রচণ্ড বিচ্ছিরি। তো তোমরা চেষ্টা করবে যে, দেখে নাও, তার আগে তোমাদেরকে ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। এখন ওয়েদারটা দেখে নাও, রোদ উঠেছে, কিন্তু সকালবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়, গুড়ি গুড়ি মেঘলা ওয়েদার। এখন দেখে নাও হালকা রোদ উঠেছে। তো যে টপিকে ছিলাম, তো তোমরা যেটা করবে, পায়রার লফটটা পরিষ্কার রাখলে তখন দেখবে যে পায়রার লফটটা তো গ্যাসও করবে না, আর পায়রা গা ফলিয়ে বসবে না। এটা হচ্ছে আমার মাদির সেট আপ, দেখে নাও সব বসে রয়েছে। তো এদেরকে খাবারও দেবো, তার আগে তোমাদেরকে পায়রাগুলো শখ করিয়ে দিচ্ছি। আর এমন ওয়েদার হলে তোমরা যেটা করবে যে পায়রার লফটটাকে পরিষ্কার করে রাখতে হবে সবসময়, আর একদম ক্লিন করে রাখতে হবে যাতে না গ্যাস হয়। আর যদি গ্যাস হয় তো তোমরা কী করবে, দুবার করে পরিষ্কার করে নেবে, নয়তো কিন্তু পায়রার লফটটা একটু গ্যাস করবে। তো সেই জন্য তোমরা কাঠের গুঁড়ো বা যে কোনো একটা জিনিস দিয়ে দিতে পারো, যাতে লফটের মধ্যে গ্যাসটা না করে। দেখে নাও পায়রাগুলো। আর এই ওয়েদারে পায়রাকে তোমরা পায়রার খাবারের সঙ্গে তোমরা কিছু অ্যাড করে খাওয়াতে পারো, যাতে পায়রাগুলো সুস্থ থাকে। এখানে ওই নর পায়রাগুলো আমি খাবার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নর্মাল খাবার দিচ্ছি একদম মাটিতে। দেখে নাও আমার লফট পরিষ্কার রয়েছে, তাই আমি মাটিতেই দিয়ে দিলাম। মাটি বলতে সরি মেঝা আছে, তো সেইতে দিয়ে দিলাম। আর তোমরা যদি চেষ্টা করতে পারো যে পায়রাকে যখন খাবার দেবে, তো তোমাদের যদি পায়রা দেখবে যে এই ওয়েদারের মধ্যে গাটা ফুলিয়ে বসে, তো তোমরা কী করবে যে পায়রার খাবারের মধ্যে একটু হলুদ অ্যাড করে খাবারটার সঙ্গে একদম ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে প্রত্যেকটা দানার সঙ্গেই যে ওই হলুদটা মিক্স হয়ে যায়। আর মিক্স হয়ে গেলে কিন্তু পায়রার পেটে গেলে, হলুদ হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক টাইপের, প্রত্যেকটা ওষুধের একটি কাজে দেয়। তো তোমরা হলুদটা পায়রার পেটে গেলে কিন্তু পায়রার পেটে যদি কোনো ইনফেকশান বা কোনো পোকা যেমন কৃমি এসব থাকে, তো সেগুলোকে মারার কিন্তু প্রতিরোধ করে। তো হলুদটা তোমরা দিতে পারো। এখানে আমি কিন্তু নর্মাল খাবার দিচ্ছি, কারণ আমি লিভার, কৃমি কোর্স এসব করি, ভিটামিন ক্যালসিয়াম এসব করি, তাই আমি এমনি নর্মাল খাবার দিচ্ছি। আর তেমনটা আমার পায়রার মধ্যে কোনো দেখা যাচ্ছে না। দেখে নাও এই লকটা কিন্তু একটু হালকা দেখো ভিজা টাইপের, কারণ আমার দেখো যে জায়গাটাতে জল যায় সেই জায়গাটাতে এর ভিতরে জল আসে। তো এর নিচে পাথর আছে, তবুও দেখো এর ভিতর দিয়ে জল যায়। দেখে নাও। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু শুকনো জায়গায় খাবার দিয়েছি, কিন্তু দেখে নাও এই জায়গাটাতে জল যায়। তোমরা যেটা করবে যে যখনই দেখবে যে পায়রার লফটটা ভিজে ভিজে, তোমরা ক্লিন করে নেবে। ক্লিন করে নিলে যেটা হয় যে গ্যাসটা হবে না, আর পায়রার ঝিমে থাকবে না, মানে আনফিট থাকবে না, খাবার খাবে, সব কিছু করবে যদি পায়রার লফট পরিষ্কার রাখো। না আর পায়রার মধ্যে একটা চঞ্চলতার ভাব থাকবে যে পায়রা একদম ছাড়ার সঙ্গে সঙ্গে স্পিডে হাইটে চলে যাবে, আকাশে উড়বে খুব সুন্দর, কোনো যাতে জীবাণু না থাকে পায়রার শরীরে। তো প্রথমত পায়রাকে ভালো রাখতে গেলে এইগুলো করতে হবে। তো তারপর পায়রা পোষো। পায়রা পোষার আগে কিন্তু পায়রাকে ভালো রাখতে শিখতে হবে। তো দেখে নাও, এটা হচ্ছে আমার ব্রিডার পায়রা। হ্যাঁ, ব্রিডার পায়রাগুলো খুলে দিচ্ছি, এদেরকে খাবার দিয়ে দিতে হবে। এদের একটা বাচ্চা রয়েছে, আর আন্ধ্রা পায়রা জোড়াটা ডিম তাড়ায় রয়েছে। দেখে নাও দুটো, এই যে সাদা পায়রাটা বেরিয়ে উপরে গেল, এর বাচ্চা রয়েছে, এর বাচ্চা রয়েছে। আর এর দুটো বাচ্চা উঠেছিল, একটা মারা গেছে ডিমের ভিতরে। আমি ওটা নোটিস করি না, তাই দেখলাম যে একটা বাচ্চা উঠেছে আর একটা বাচ্চা মারা গেছে। তো যাই হোক, যা হবার হয়েছে। দেখে নাও বিডার পায়রাগুলোকেও খাবার দিয়ে দিয়েছি, কিন্তু আমি দেখো কোনো কিচ্ছু মিক্স নেই খাবারের মধ্যে, জাস্ট গম দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে যেটা বললাম যে যদি হয় এমনটা যে পায়রা গা ফুলিয়ে বসে আছে, তো তোমরা এই রোদ বৃষ্টির মধ্যে এই ইটা দিতে পারো। এই যে যেটা বললাম যে একটু খাবারের সঙ্গে হলুদ, কাঁচা হলুদ অবশ্যই গ্রাইন্ডিংয়ে পেস্ট করে পাতলা করে ওই দানার সাথে দিয়ে দিতে হবে। নয়তো কিন্তু তোমরা গুঁড়া হলুদও দিতে পারো। গুঁড়া হলুদটা হচ্ছে কী হয়, পায়রার গলায় লেগে যাওয়ার চান্স থাকে, তো তাই তোমরা ওই হলুদটা দিলে কিন্তু ভালো কাজ করে। গুঁড়ো হলুদ হচ্ছে অনেক জায়গা দিয়ে আসে, তাই খারাপ হলে পায়রার শরীরও খারাপ হয়ে যেতে পারে।